পুকুর ভরাটের অভিযোগে এই দিন কামারপুর গ্রাম উন্নয়ন সমিতির পক্ষ থেকে আসানসোল এইচ এল জি মোড় থেকে জেলাশাসক দপ্তর পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করে যান। তারা হাতে প্লাকার্ড নিয়ে মিছিল করেন। সরকারি জমি দখল ও পুকুর ভরাটের অভিযোগে আসানসোল উত্তর থানার পুলিশ বেশ কয়েকজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। অবশেষে আজ কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির পক্ষ থেকে জেলা শাসকের দপ্তরে গণ ডেপুটেশন দেওয়া হলো।
ছোট থেকে আমরা পুকুর দেখে আসছি, আর এই গ্রামের পুকুর আমাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা কোথায় যাব? পুকুর ছাড়া আমাদের গ্রাম চলবে না। আমাদের কুমারপুর গ্রামে এত লোক মারা যাচ্ছে, সৌরকর্ম খোরকর্ম কোথায় করব আমরা? আমরা তো বাড়িতে করতে পারি না। আমাদের গ্রামের মানুষ, আমরা একশো দেড়শো মানুষ তো খোরকর্ম করি, তা আমরা কোথায় এটা করব? আমাদের এই যে অসুচ অবস্থায় আমরা বাইরের গ্রামে বাইরের পুকুরে গিয়ে করতে যাচ্ছি, এটা কি উচিত আপনাদের বলুন? হ্যাঁ, পুকুর আমাদের ভাড়াটি করে দিচ্ছে। আমরা পুকুর চাই, আমরা যে কোনো মূল্যে আমাদের পুকুরের দরকার, পুকুর চাই চাই। আমার নাম রেখা মণ্ডল। তেরো।
গ্রামের নাম বলবে।
বলুন,
কি আপনাদের কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ হচ্ছে একটা পুকুর, যে পুকুরটার আপনার সাধারণের ব্যবহার যে রেকর্ড রেকর্ডভুক্ত পুকুর, এই পুকুরটাকে গত কয়েক কয়েক বছর আগে ওই কানাইলাল শর্মা এবং উজ্জ্বল শর্মা, শঙ্কর শর্মা এরা একটা শেয়ার কিনে নেয়। শেয়ার কিনে বাকি একাত্তর শতাংশ শেয়ার গ্রামের মানুষের গ্রামের মানুষের এইটুকু শেয়ার কিনে ওই জায়গাটাকে ঘিরতে শুরু করে, পুরো ঘিরে নেয়। ঘিরে পরে পরে যে ফ্ল্যাট হয় ওখানে ফ্ল্যাটের মাটিগুলো সব ওই পুকুরটাতে ভরাট করেছে। ঠিক তো গ্রামের মানুষ বাধা দিয়েছে, উনি কিন্তু শুনেন নাই। এরপরে এখন আবার পুরোপুরি ভরাট করা দেওয়ার জন্য কয়েকদিন আগে জেসিবি মেশিন নিয়ে এসেছিল। গ্রামের মানুষ জানতে পারলে ওদের জেসিবি এটাকে তাড়া করে বেরিয়ে চলে যায়। কিন্তু আমরা দেখলাম এইভাবে আমরা আর কতদিন আটকে রাখবো? এটা প্রশাসনের সর্বোচ্চ জায়গায় আমরা এটা না পৌঁছালে আগামী দিনে আমরা আটকে রাখতে পারবো না। তার জন্য আজকে আমরা এই গণ ডেপুটেশনটা সেই কারণে আমরা দিচ্ছি। আমাদের মেয়ে ছেলে আদি গ্রামের সবাই এসছে এই এই বিষয়ে মাননীয় জেলা শাসক মহাশয়কে জানানোর জন্য, যাতে আমাদের ওই সাধারণের ব্যবহার্য যে পুকুর সেটা সাধারণের জন্যই যেন থাকে। সেটা এটা কুমার কুমারপুর মৌজার একশো একানব্বই প্লট, এই এই দাগ নম্বর। এটা সাধারণের ব্যবহার্যই পুকুর, রেকর্ড তাই আছে। তাহলে ওটা ও বাউন্ডারি করে বন্ধ করলো কেন, বড় গেট লাগালো কেন? এই অভিযোগটা বারবার করা সত্ত্বেও ও তখন তোয়াক্কা করেনি। ও টাকার জোরে হোক যেই করে হোক গ্রামের লোকের তোয়াক্কা করেনি। আজকে আমরা বাধ্য হয়েছি পথে নামতে। ডেপুটেশন আমাদের জেলা শাসক মহাশয়ের কাছে ডেপুটেশন না দিলে আমরা দেখলাম আর আমাদের কোনো উপায় হবে না। আমার নাম গোবর্ধন মণ্ডল। আমি ও।